পশ্চিমবাংলার মানুষের এবং রোগীদের কথা চিন্তা করে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন।
জহর সরকারও আজকে পায়ে পা মিলিয়েছে প্রতিবাদ মিছিলে, কি বলবেন?
আর সবাই পায়ে পা মেলাবে। যারা প্রতিবাদে সামিল হতে চান, অন্যায়ের বিরুদ্ধে যারা রুখে দাঁড়াতে চান, তারা এসে প্রতিবাদে এই মিছিলে পা মেলাবেন।
শুভঙ্কর, সুপ্রিম কোর্ট, রাজ্য সরকার, সিবিআই কারো কাছ থেকে বিচার পাওয়া না পাওয়ার অভিযোগ উঠছে, কি বলবেন আপনি?
না, আমি একটা জিনিস মনে করি যে জুনিয়র ডাক্তারদের কুর্নিশ করা উচিত, স্যালুট করা উচিত। তার কারণ পশ্চিমবাংলার মাটিতে অন্যায় যে হচ্ছে তাতে পশ্চিমবাংলার মানুষের আগে জুনিয়র ডাক্তাররা যদি না থাকতেন, এই কালো দিক, এই দুর্নীতি, এই অন্যায় কোনোভাবেই আমরা দেখতে পেতাম না। তাই সে কারণে মানুষকে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হবে, আন্দোলন করতে হবে, পায়ে পা মেলাতে হবে।
আচ্ছা, আবার জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে একটা প্রশ্ন উঠছে যে মানুষের হ্যারাসমেন্ট হচ্ছে বারবার।
জুনিয়র ডাক্তাররা যদি আন্দোলন না করতেন, এই যে স্বাস্থ্য ক্ষেত্রের কালো দিক, এই যে ওষুধ খাওয়ার পর যন্ত্রণা কমে না, জাল ওষুধ, এটা তো মানুষ জানতে পারতেন না। অতএব যদি ভালো চিকিৎসার কারণে, ভালো ট্রিটমেন্টের জন্য জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের মধ্যে দিয়ে মানুষ তো জানতে পারছে যে তার বাড়ির রোগীর যন্ত্রণা কমছে কেন, যন্ত্রণা কমছে না কেন। জুনিয়র ডাক্তারদের কাছে আমার এটাও আবেদন থাকবে, তারা নিশ্চিত জানেন, তারা আন্দোলনের মধ্যে তারা আমাদের সাধারণ রোগীদের কথা চিন্তা করে, গরিব মানুষের কথা চিন্তা করে, তারা নিশ্চিতভাবে তাদের আন্দোলনের সময় বার করে তারা মানুষকে ট্রিটমেন্ট দেবেন, সেবা করবেন, পরিষেবা দেবেন।
তারা বাধ্য হয়েছেন এই কর্মবিরতি আবার ফিরে আসতে। তারা দাবি করছেন তাদের দাবি পূরণ হয়নি, মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব তারা দাবি পূরণ করেননি, এই কারণেই বাধ্য হয়েছেন তারা।
আপনি কর্মবিরতিকে সাপোর্ট করছেন, সমর্থন?
আমি কর্মবিরতির সঙ্গে সঙ্গে তাদের বলবো প্রতিবাদও করবেন, সাধারণ মানুষ যাতে মৃত্যুর কোলে না ঢলে পড়ে সে কথাও মানবিকতার সঙ্গেও ভাববেন।
এটা আইন দিয়ে শুধু হবে না, এটার জন্য মানুষের যে গণ আন্দোলন তৈরি হচ্ছে, গণ আন্দোলনে স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী মেনে নিতে বাধ্য হবে, সরকারও মেনে নিতে বাধ্য হবে।
মানুষ সুবিচার পাবে? আপনাদের এত যে আন্দোলন, সেই আন্দোলনকে কিভাবে করবেন মানুষের সামনে?
বিচারের আশায় মানুষ লড়ছে। পশ্চিমবাংলার মাটিতে একটা দীর্ঘ দিন পর একটা গণ আন্দোলনের গণজোয়ার, আজকে প্রায় 2 মাস অতিক্রান্ত, তবুও কিন্তু মানুষ কিন্তু আজকেও রাস্তায় লাখ লাখ হাজার হাজার মানুষ মিছিল করছে। আগামীকালও ডাক্তাররা তার মূর্তি প্রতিষ্ঠা করে তারা মিছিলে হাঁটবে। স্বাভাবিকভাবে দুর্গাপূজার আনন্দ, মুখ্যমন্ত্রী তো মহালয়ার পরের দিন থেকে ঠাকুর উদ্বোধনে ব্যস্ত, উনি কোথাও কিছু করবেন না। সুতরাং এটা উনি বলছেন আন্দোলন অনেক হয়েছে, এবার তারা উৎসবে মাতেন। মানুষ কিন্তু উৎসবে মাততে পারে, মানুষ প্রতিবাদের উৎসব আজকে তারা।
একটা জিনিস বলবো যে শহরে যেভাবে এই আন্দোলনটা দেখা যাচ্ছে, গ্রামের দিকে কিন্তু কি সেই আন্দোলন ছড়িয়ে দিতে পারছেন?
অনেক আমাদের আশা, গ্রামে ওই আন্দোলন চলছে। আমি নিজে পশ্চিমবাংলার অনেক জেলাতে যাই। স্বাভাবিকভাবে যারা বর্ধমান শহরে কার্জন গেটের সামনে গত দুদিন আগে কর্মসূচি নিয়েছে, তারা কিন্তু গ্রামের লোক এসে। যারা জলপাইগুড়িতে ময়নাগুড়ি অঞ্চলে ঘুরছে জাস্টিস ফর আরজিকরের দাবি নিয়ে, এবং তারাও কিন্তু শুধু তার সাথে স্লোগানকে উন্নত করেছে, স্লোগানকে উন্নত করে তারা বলছে ধর্ষক তোমার কিসের ভয়, শাসক তোমার কি হবে। এই যে কথাটা বলছে নাগরিক সমাজ বলছে, এটা কিন্তু কোনো দলীয় স্লোগানের মতো। স্বাভাবিকভাবে মানুষ কিন্তু একটা গণ আন্দোলনের সুবিচার পাবে।
সরাসরি দেখতে পেলেন যাদের এই আন্দোলন নিয়ে কোনো প্রশ্ন চিহ্ন আছে বা এই আন্দোলন নিয়ে যদি কোথাও প্রশ্ন চিহ্ন থেকে থাকে, সেখানে সরাসরি জানাচ্ছেন যে এই আন্দোলন গণ আন্দোলন যেমন রূপ নিয়েছে, গ্রাম থেকে শহর থেকে গ্রামের দিকেও সেই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আশাই রাখছেন। Rahi Bangla, শুভাশিস হাজরা। আরজিকর কাণ্ডে ঘটে যাওয়া নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে পথে নেমেছেন নৌশাদ সিদ্দিকী, বিরোধীদের নাকি একমাত্র বিধায়ক। সেই নৌশাদ সিদ্দিকীকে আমি সামনে পেয়েছি। আপনি কদিন আগেই, মানে দুদিন আগে, এক তৃণমূলের নাম করেই বলি, হুমায়ুন কবির, একদম 50,000, আজকে যে মানুষ পথে নামছেন, ডাক্তাররা পথে নামছেন, সেই পথে নামাকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন আমি দরকার হলে 50,000 ছেলে ঢুকিয়ে দেবো হসপিটালে। কি বলবেন এই যে
ওনার ওই মন্তব্যকে তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছে। ওই থ্রেডের ব্যাপারটা, যে থ্রেড কালচার, এটা দীর্ঘদিনের। আজকে উনি কি বোঝাতে চাইছেন 50,000 লোক নামিয়ে? বাংলার লাখো লাখো নয়, কোটি কোটি মানুষ আজকে নির্যাতিতার পাশে আছে, তিলোত্তমার পাশে আছে। তা উনি যেটা বলতে চাইছেন সেটাতে রাজ্য প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাও দেখার বিষয়।
রাজ্য প্রশাসনের উপরে ভরসা ছিল না বলেই তড়িঘড়ি করতে কেসটা সুপ্রিম কোর্টের দিকে চলে যায় এবং সেখানে এখনো পর্যন্ত সেভাবে অগ্রগতি হয়নি। আমি একটা অন্য প্রশ্নে আসছি। এই পুজোর সময়ে দাঁড়িয়ে বর্তমান শাসক দলের মুখপাত্র একটা কথা বলেছেন, তাচ্ছিল্য স্বরে অনেক হয়েছে, এইবার পুজোয় ফিরে আসা উচিত বা এই ধরনের আন্দোলন বন্ধ করা উচিত, যেটা পরোক্ষে বলেছেন।
কে উৎসবে ফিরবে কি ফিরবে না ওটা রাষ্ট্র ঠিক করে দেয় না। আমার দিদি, আমার বোন, আমার কন্যা, আমার মেয়ে আজকে খুন হয়েছে, ধর্ষিত হয়েছে, আর উনি আমাকে ঠিক করে দেবেন? কোন উনি রাষ্ট্রের দায়িত্বে আছেন, রাজ্যের দায়িত্ব পরিচালনার দায়িত্বে আছেন, কোন এতে তো এখনো সেই যোগ্যতা উনি হারিয়ে ফেলেছেন। ওনার দরকার ছিল তিলোত্তমার পরিবারের পাশে দাঁড়িয়ে বিচার যাতে পায় তার ব্যবস্থা করা। তার পরিবর্তে উনি কি করছেন, কে উৎসবে ফিরবে কি ফিরবে না উনি ঠিক করে দিচ্ছেন। এটা কোনোভাবেই বাংলার মানুষ মেনে নেবে না। ওনার বক্তব্যকে বাংলার মানুষ ধিক্কার জানিয়েছে, নিন্দা জানিয়েছে, আমিও ধিক্কার নিন্দা জানাচ্ছি।
একটা আর একটা না, এখনো পর্যন্ত আরজিকর কাণ্ডের যে প্রথম থেকে ঘটনা হয়েছে, যে হসপিটালগুলোতে স্বাস্থ্য এবং বেসিক্যালি যেটা আমরা বারবার আপনাদের এ থেকে দাবি উঠছে যে থ্রেট কালচার সরাতে হবে, এবং যে থ্রেট কালচারের জন্য ডাক্তারবাবুরা জয়েন করতে পারছেন না, সেখানে রাজ্য সরকার বিবৃতি দিচ্ছেন যে এরকম কোনো ব্যাপারই নেই, থ্রেট কালচার আবার কি?
তা
বললে ভালো, মুখ্যমন্ত্রী নিজে বলছেন থ্রেট কালচার আবার কি?
এরা হাতে করে তৈরি করেছে, বলছে এরা থ্রেট কালচার আবার কি? এরা নোংরামিটা শুরু করেছে, বাংলার মানুষ এই নোংরামিকে শেষ করবে। থ্রেট কালচারকে কবর দেবে, দাফন দেবে, দাহ করবে, তারপরে বাংলার মানুষ নিস্তার নেবে।
শুনলেন একেবারে নৌশাদ সিদ্দিকী আজকে পথে, কলকাতার রাজপথে সরাসরি নেমেছেন এবং তার বক্তব্য সরাসরি আপনাদের দেখাচ্ছি।